পুরো পাড়ার বাচ্চাদের ধরে এনে মন্ডি কাটে সব গাছে ঝোলায় রাখবো। আরে মৌলানা সাহেব, আপনার সাথে দেখা হয়ে ভালো হলো, আপনার কাছে যাচ্ছিলাম। আরে আমার চারপাশে শুধু মাথার মন্ডি দেখা যাচ্ছে। কি বলো তুমি এসব কোথা থেকে হচ্ছে? চলো আমার সাথে। আরে সুরেল, তুই সব বাচ্চাদের কেন মুন্ডি কাটে ঝুলায় রাখছিস? সব কটা ছাড়ে দে তাড়াতাড়ি। হ্যাঁ ছাড়তে পারি, কিন্তু তিনটা শর্ত আছে। প্রথম শর্ত, আগে বল আমাদের দেশে কয়টা সবুজ পতাকার রং? সঠিকটা বল। হিন্দুস্তান, ইন্ডিয়া এবং বাংলাদেশ। এটা কোন দেশ যে দেশে সবচেয়ে আগে সূর্য ওঠে?
তারপর কি হলো সেটা জানার আগে ছবিটাকে ভালোবেসে থাকলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি না করো তাহলে বুঝবে ছবিটাকে ভালোবাসো না।
জাপানে সবার আগে সূর্য ওঠে। হ্যাঁ সত্যি সেই জবাব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার দেশের তিনটা নাম লেখেন।